আপনার দেহ এবং মনের সুস্থতার জন্য মাশাআল্লাহ ঢাকা রোকাইয়া ও হিজামা সেন্টার নিয়ে এলো সুন্নাহ পদ্ধতিতে আধুনিক চিকিৎসা সেবা। আমাদের এখানে সম্পূর্ণ পর্দার মাধ্যমে নারীদের এবং পুরুষদের জন্য আলাদা হিজামা ট্রিটমেন্ট করা হয়। আমাদের সেবায় থাকছে dry cupping therapy, fire cupping therapy, massage cupping therapy, fist cupping therapy. পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা পদ্ধতি হিজামার মাধ্যমে দেহের ক্ষতিকর টক্সিন বের করে দিন এবং সুস্থ জীবনের পথে হাঁটুন। এছাড়াও আমাদের রোকাইয়া সার্ভিসে রয়েছে জিন এবং বদনজর থেকে মুক্তি, ওয়াসওয়াসা দূর করা, ব্ল্যাক ম্যাজিক দূরীকরণ, চর্মরোগ, অ্যালার্জি এবং মানসিক চাপের সমাধান। আমাদের চিকিৎসার মাধ্যমে আপনি পাবেন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং শরীরের অন্যান্য ব্যথার সমাধান, দেহে রক্ত সঞ্চালন সক্রিয় করা এবং টক্সিন দূর করা, চুল পড়া বন্ধ করা এবং ত্বকের সমস্যা দূর করা, হরমোনজনিত সমস্যার সমাধান এবং দেহের শক্তি বৃদ্ধি, ঘুমের উন্নতি এবং মানসিক প্রশান্তি। হিজামা শুধুমাত্র একটি চিকিৎসা পদ্ধতি নয়, এটি একটি সুন্নাহ পদ্ধতি। এটি আপনার দেহ থেকে বিষাক্ত পদার্থ দূর করে, দেহ এবং মনকে সুস্থ করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের চিকিৎসার কোনো পদ্ধতিতে ভালো ফলাফল থাকে তবে তা হল হিজামা। প্রফেশনালভাবে রুকাইয়া চিকিৎসার কোর্স করতে আজই যোগাযোগ করুন মাশাআল্লাহ ঢাকা রুকাইয়া ও হিজামা সেন্টার। নাম রাকি মাসুদ বিন মিজান। মোবাইল 01761428288। আমাদের ঠিকানা মাশাআল্লাহ ঢাকা রুকাইয়া ও হিজামা সেন্টার, ঝালকুড়ি সাইনবোর্ড, ঢাকা।